আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কাজী ওবায়দুল্লাহ ভাইয়ের জন্য। তিনি ওমান প্রবাসী, তো তাদের ফ্যামিলির জন্য একটা ইনকিউবেটর অর্ডার করেন আমাদের কাছ থেকে। আমরা আজকে স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিস আছে ওটার মাধ্যমে হোম ডেলিভারি করে দিব ভাইয়াকে। সো এখানে দেখতে পাচ্ছেন নিচেও আপনি ডিম বসাতে পারবেন, উপরে এই ছাঁচেও কিন্তু আপনি ডিম বসাতে পারবেন। এখানে লাইট, তারপর হচ্ছে আপনার হোল্ডার, কুলিং ফ্যান, আর এদিকে আমরা যে কন্ট্রোলারগুলো ইউজ করছি মিনি হাইড্রোমিটার ডাব্লিউ তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার এবং একটা সিসিটিভি চার্জিং অ্যাডাপ্টার। সো এটা একদম কম দামের মধ্যে বেস্ট একটা ইনকিউবেটর। সো আমরা যে পার্টসগুলো ইউজ করছি সব কিছু প্রিমিয়াম কোয়ালিটির। সো আমাদের ইনকিউবেটরটি অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশের কন্ডিশনে আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে এটা হোম ডেলিভারি করে দিব আপনাদের। সো ইনকিউবেটরটি অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমরা আপনাকে সেটা হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিব। আর হচ্ছে আমাদের নতুন যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে।